আসলে পেঁপে লাগে রাখলেই যে আপনি পেঁপে চাষি হবেন তা নয়। আপনারা বলেন যে রুবেল ভাইয়ের হয়, আসলে কেন হয় জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা পেঁপা নিয়ে অনেক কথা বলি। আসলে পেঁপে লাগে রাখলেই যে আপনি পেঁপে চাষি হবেন তা নয়। আমরা পেঁপে লাগার পরে যে বৃষ্টির পানি হয়েছে, গোড়গুলা একটু আলগা করে দিচ্ছি যাতে করে মাটিতে বায়ু চলাচল করতে পারে এবং গাছকে সবসময় আমরা গাছ লাগান, পরিচর্যা করুন, এই কথাটা বলা হয়, কিন্তু আদেও কি আমরা যারা কৃষক তারা কি গাছ লাগে আসলে পরিচর্যা সময় মতো করি? দেখা যায় যে আগাছা হয়ে গেছে, আগাছা আমাদের ক্ষতি করে, পোকামাকড় হয়ে গেছে। এই যে এইরকম বৃষ্টি যতবার হবে ততবার এইভাবে গাছের মাটির গোড়া যাতে বায়ু চলাচল করতে পারে এবং গাছ বুঝতে পারে যে আমার মালিক আছে, আমাকে যত্ন করে। আমরা সবসময়ই আমাদের কৃষিগুলাকে কঠিন তত্ত্বাবধান। আপনারা বলেন যে রুবেল ভাইয়ের হয়, আসলে কেন হয় জানেন? আমরা সবসময় যত্ন করি, যে যত্নটা আমাদের গাছগুলো বোঝে যে আমার মালিক আমাকে প্রচুর ভালোবাসে, আল্লাহ পাক বোঝে যে আমাকে খুব ভালোবাসে। এই যে আমরা এখানে প্রচুর খরার সময় আপনারা অবগত আছেন, এই মাটি এত খরা হয়েছিল যে যে খরার কারণে ইয়া করা যায় না, মাটি ধুলে হয়ে গেছিল। সেটাকে আমরা অনেক ইয়া করে আল্লাহ এই গাছগুলো আমাদের একটু খাওয়ার উপযোগী হয়েছে। আমরা এখন আরও হয়তো এক সপ্তাহ পর খাবার দেবো, গাছগুলো একটু সুন্দর হয়ে গেলে। এভাবে যারা পেঁপা চাষি তারা এইভাবে গাছগুলাকে, প্রিয় দর্শক যদি দেখুন, গাছগুলাকে এইভাবে মাটিটাকে আলগা করে দিতে হবে যাতে ঘাস বা অক্সিজেন, বায়ু চলাচল এবং মাটির আর্দ্রতা ময়শ্চারটা একটু কমলে দেখবেন যে এক সপ্তাহের মধ্যে গাছ সুন্দর হয়ে গেছে। যারা নতুন পেঁপে চাষি তারা অবশ্যই এইভাবে গাছগুলাকে আর জমিতে আগাছা হতে দিবেন না। ফসলের দুশ্মন আগাছা, এখানে পোকা জন্ম নেয়। এখানে আমাদের জমিগুলো প্রতিটা জমি পেয়ারা জমিতে দেখবেন এরকম ক্লিন থাকে। প্রিয় দর্শক, আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং অনেক যত্ন করি। এখানে বলা বাহুল্য, আমরা কৃষিতে আসলে শ্রম দিতে চাই না, আমরা যে সময় যে পরিচর্যার দরকার সেটা করতে চাই না। এভাবে আমাদের ঘরের কাজ চলতেছে, আমি এখানে আর আমার একজন খলিল ভাই আসলে করা জরুরি, এই জন্য করতেছে। এই যে আমরা যে জৈব সার ব্যবহার করব, এটা এভাবে দিয়ে হয়তো দশ পনেরো দিন পর আমরা দেখুন এখানে ভার্মি কম্পোস্ট সুন্দরভাবে থুয়ে দিছি। এগুলা হয়তো এই যে এইভাবে করে অল্প একটু করে এভাবে গাছের গোড়ে ধীরে ধীরে একটু একটু করে এভাবে খাবার দেবো, দিয়ে এইভাবে মাটিটা বলে দেবো। একবারে খাবার দিয়ে একই দিনে গাছ আপনি করতে পারবেন না। এভাবে আমরা অল্প একটু করে সার এইভাবে ধীরে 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 দিব এবং মাটিগুলাকে এইভাবে সুন্দর করে দিব। আমরা এখানে যেহেতু এটা বীজ, আমরা বীজের জন্য এই চারাগুলো তৈরি করতেছি। এইভাবে একটু একটু করে, আমরা একবারে দেব না, এইভাবে অল্প করে সার গাছের গোড়াতে দেওয়া যাবে না, এটা ভার্মি কম্পোস্ট আমরা আনে রাখছি। এভাবে দিয়ে আপনারা যদি এইভাবে মাটিগুলোকে সুন্দরভাবে এইভাবে ধীরে ধীরে এ করে দেন, তাহলে দেখবেন এই গাছের খাবারেরও চাহিদা মতো খাবার পাবে এবং এ করবে। আর সামনে বর্ষা প্রিয় দর্শক, অতি শীঘ্রই আমরা মাটিটাকে কোপায় একটু বেড সিস্টেম করে দেব। প্রচণ্ড খরার কারণে আমরা পারি নাই। আলহামদুলিল্লাহ এই জাতটা আমরা একটা নতুন জাতে কনভার্ট করার জন্যে অনেক চেষ্টা করতেছি। আপনারা আমাদের এই পেঁপাটার জন্য দোয়া করবেন। বাংলাদেশে আধুনিক কৃষি ফার্ম সবসময় আপনাদেরকে নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন জাত, এখানে বলা বাহুল্য না বললেই নয় আপনাদেরকে অবগতি করার জন্যে, সেটা হলো আমাদের বীজের সংকট হবে। আমরা বহির্বিশ্বের উপর বীজ নির্ভরশীলতা। আমাদেরকে আজকে যদি বাংলাদেশে ধানের বীজ দেওয়া হয় হীরা বিভিন্ন জাত, তাহলে আপনি ধান চাষ করতে পারবেন, না হলে আপনার জমি পড়ে থাকবে। এটার থেকে রিমুভ করার জন্য আমরা চাষ পর্যায়ে কৃষকদেরকে নিজেদের বীজ নিজেরা যাতে তৈরি করতে পারি, এরই লক্ষ্যে আমরা পেঁপাতে আল্লাহর রহম স্বয়ংসম্পূর্ণ, আমরা লেবুতে বিভিন্ন জাতগুলা আমরা ধান নিয়েও আমাদের কৃষক যাতে নিজেদের ধান নিজেরা বীজ করতে পারে, এরকম তথ্যগুলো আমরা ইনশাল্লাহ দেব। আমাদের কৃষি ফার্মের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা কৃষিকে এগিয়ে নিয়ে সমৃদ্ধ কৃষি করে কৃষি কৃষি যে বাংলাদেশের একটা সবচেয়ে বড় শিল্প, এটা যেন আমাদের দেশের কৃষকেরা প্রমাণ করতে পারি। আসসালামু আলাইকুম।